হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা হয়তো বা জানেন যে আমি বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে কয়েকটি দেশি ছাগল লালন পালন করে থাকি, আর সেই ছাগলগুলোকে মূলত আমি মুক্তভাবে লালন পালন করেছিলাম, মাঝে মধ্যে শুধু খাবার দিতাম। ছাগলগুলো অনেকটা বড় হতে ধরেছে, কিন্তু দুঃখের বিষয় সেই ছাগলগুলোকে আমি আর রাখতে পারলাম না। কি আর বলবো ভাই, এইভাবে একজন খামারিকে টাকার কাছে হেরে যেতে হয়। ছাগলগুলোকে আমার একদমই বিক্রি করার ইচ্ছা হচ্ছিল না, কারণ আমি যেহেতু তাদেরকে ছোট থেকে সেবা যত্ন করে বড় করেছি, সবসময় খাবার দাবার দিয়েছি, আর আমাকে যখনই তারা দেখতো তখনই তারা আমার পিছে পিছে ঘোরাঘুরি করতো, আর বাড়ির আশেপাশে সবসময় শুয়ে বসে থাকতো। এজন্য এগুলোর প্রতি একটু বেশি মায়া জন্মে গিয়েছিল, কিন্তু কিছু করার নেই। দিন শেষে আমার শখের ছাগলগুলোকে বিক্রি করে দিতেই হচ্ছে। এটা হয়তো বা একজন খামারি ভালো বুঝবে যে একটা জিনিস বিক্রি করতে একজন খামারির কতটা মায়া লাগে। আর আমার মূলত পাঁচটা দেশি জাতের ছাগল ছিল, তার মধ্যে আগে একটা বিক্রি করে দিয়েছি। সেটা বিক্রি করার কারণ হচ্ছে পায়ের নখ বড় হয়ে গিয়েছিল, এজন্য হাতে কষ্ট হচ্ছিল, জন্য তাকে বিক্রি করে দিয়েছি। আর এখন চারটা ছিল, তার মধ্যে আজকে তিনটে বিক্রি করে দিলাম। তিনটা মূলত আমি ছাব্বিশ হাজার সাতশো টাকা দিয়ে বিক্রি করলাম। এখানে যে কালো খয়েরি ছাগল দুইটা দেখতে পাচ্ছেন, সেই দুইটা মিলে ষোলো হাজার পাঁচশো টাকা বিক্রি করলাম। আর যেটা সাদা আছে সেটা হচ্ছে দশ হাজার দুইশো টাকা। এই টোটাল ছাব্বিশ হাজার সাতশো টাকা। আর এগুলো মূলত আমি নিয়েছিলাম বারো হাজার টাকার মধ্যেই। এদেরকে টোটাল আমি প্রায় এক বছরের মতো লালন পালন করলাম, তারপরে এই টাকা বিক্রি করলাম। এর থেকেও হয়তো বা বেশি টাকা বিক্রি করতে পারতাম, কিন্তু আমি যেহেতু সবসময় বাড়ির খাবার দিয়েছি, ফিড বা ভুসি খুব একটা কিনে খাওয়াইনি, এজন্য একটু কম দাম দিয়ে বিক্রি করতে হলো। আমি যেহেতু তাদেরকে অনুমুক্তভাবে পালন করেছিলাম, এজন্য তাদেরকে মাঝে মধ্যে হালকা হালকা খাবার দিলেই হয়ে যেত। আর একটা ছাগল রেখে দেওয়ার কারণ হচ্ছে আমি যেহেতু আরও ছাগল নিবো, এজন্য আমি একটা ছাগলকে রেখে দিয়েছি। আর শেষের দৃশ্যটা দেখে আমার খুব খারাপ লেগেছে, কারণ তিনটা ছাগলকে যখন নিয়ে যাচ্ছিল তখন ওই ছাগলটা তাদের পিছে পিছে দৌড়াচ্ছিল, কারণ তারাই তো তার সঙ্গী ছিল। কিন্তু আজকে থেকে আর তাদের সাথে দেখা হবে না। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, ধন্যবাদ সকলকে।